মানিত উপস্থিতি আজকের এই জাতীয় সেমিনারে এ পর্যায়ে রয়েছে প্রবন্ধ উপস্থাপন জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনি বৃত্তি প্রধান আমাদের করণীয় শীর্ষক আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে এখন প্রবন্ধ উপস্থাপন করবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আফিল বিভাগের অন্যতম আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির এখন প্রবন্ধ উপস্থাপন করবেন সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের যারা এই সেমিনারে পার্টিসিপেট করতে আসছেন মিডিয়ার বন্ধুগণ আসসালামু আলাইকুম তাআলা বরকাত সময়টা খুবই ক্রিটিক্যাল ইংরেজিতে বলা হয় টাইম ইজ দ্য এসেন্স সময় অনেক কিছু ডিটারমিন করে তো এখনকার সময়টা খুব ক্রিটিক্যাল এই জন্য আমি এই প্রবন্ধটা পড়ার পাশাপাশি ইন্টারপ্রিটেশনটা বলবো কেন এটা বলছি প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে জুলাই ঘোষণা এবং এই জুলাই সনদ তা কি করে আইনের মর্যাদা পাবে হাউ টু দ্য স্ট্যাটাস অফ লিগ্যালিটি হাউ আমাদের এই জুলাই অভ্যুত্থান কি করে আইনের ভাষায় ট্রান্সফর্ম হবে আমি এটার অনেক কিছু অংশ পড়ে শোনাব বাকিটা ইন্টারপ্রিট করব দুই হাজার নয় সালে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় ক্ষমতা গ্রহণের পরপরই বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসার সহ চুয়াত্তর জনকে হত্যা করে ১৬ বছরের শাসনামলে পর্যায়ক্রমে আওয়ামী লীগ রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে অকার্যকর করে তোলে বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে নির্বাচন কমিশনকে একটি আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করে একই সাথে ক্ষমতা সুসংহত করার জন্য আওয়ামী লীগ রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করায় এভাবেই বিগত ষোলো বছর আওয়ামী লীগ বাংলাদেশকে একটি ফেসিবাদী রাষ্ট্রে পরিণত করে ফেসিবাদী ও বৈষম্যমূলক শাসনের প্রতিবাদ প্রতিবাদে দেশের ছাত্র জনতা সর্বাত্মক আন্দোলন গড়ে তোলে দুই হাজার চব্বিশ সালে ছত্রিশ জুলাই সার্বজনীন আন্দোলনের মাধ্যমে একটি সফল গণ অভ্যুত্থান হয় দেশের সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্ত এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে সহস্রাধিক মানুষ এই গণ অভ্যুত্থানে শহীদ হন বিশ হাজারেরও অধিক মানুষ আহত ও পঙ্গুত্ব বরণ করেন আন্দোলনের মুখে টিকে থাকতে না পেরে ফেসিস সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরিষদ পালিয়ে যেতে বাধ্য হয় তৎকালীন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিগণ পদত্যাগ করতে বাধ্য হন দেশের প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে অভ্যুত্থান পরবর্তী সময়ে পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার বিদ্যমান না থাকায় সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয় অকার্যকর হয়ে পড়ে সংবিধানের অনেক বিধানাবলী আমরা হিসাব করে দেখেছি প্রায় সাতচল্লিশটা বিধান সংবিধানের অকার্যকর হয়ে যায় তন্মধ্যে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন আটান্ন সাথে পঁয়ষট্টি এবং বিরানব্বই এই পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্নতে আছে একটা চাপ্টার যে চাপ্টারের মূল আলোচনার বিষয় হল প্রাইম মিনিস্টার অ্যান্ড দি মিনিস্টার্স যেহেতু প্রাইম মিনিস্টার নাই মিনিস্টার্স নাই এক্সিকিউটিভ গভর্নমেন্ট নাই সংবিধানের ওই অংশ পার্ট আর কোনো মূল্য নাই এরপরে আছে পঁয়ষট্টি থেকে বিরানব্বই

আর পার্লামেন্ট অস্বাভাবিক ভাঙলে কতদিনের মধ্যে হবে এই প্রক্রিয়াও হয়ে গেছে এবং একই সাথে সংবিধানের পিছন দিকে শপথ আছে যাদের কনস্টিটিউশনাল পোস্ট এই শপথগুলো অকার্যকর হয়ে যায় ফলে এই পাঁচই আগস্টের পরে আটই আগস্টে একটি সরকার গঠিত হয় পাঁচ ছয় সাত আট তারিখ সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে কোনো কার্যকর সরকার ব্যবস্থা ছিল না আগস্টে প্রথম যখন সরকার গঠিত হয় তখন আমাদের সুপ্রিম সুপ্রিম কোর্টের কাছে একটি রেফারেন্স চাওয়া হয় এই রেফারেন্সে কোর্ট মতামত দেন ইমার্জেন্সি বেসিসে ডকট্রিন অফ নেসেসিটির ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা আমি মনে করি এটাই হল বর্তমান সরকার গঠনের ক্ষেত্রে সবচাইতে বড় ভুল হয়েছে এটা হলো সাংবিধানিকভাবে সবচাইতে বড় মিস্টেক এই মিস্টেক করা উচিত হয় নাই এই সরকার হওয়া উচিত ছিল জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোন একশো ছয় অনুচ্ছেদ দ্বারা প্রধান বিচারপতির কাছে পাঠানো রেফারেন্সের ভিত্তিতে গঠিত সরকার ব্যবস্থা নয় যেখানে দেশের প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টে কাজ করে নাই যেখানে প্রাইম মিনিস্টার সহ মিনিস্টার নাই যেখানে পার্লামেন্ট নাই সেখানে এই ছোট্ট সংবিধান কি করে কাজ করবে কার মাধ্যমে কাজ করবে এই প্রশ্নের উত্তর পরবর্তীতে আছে বর্তমান দেখেন আমি তার পরের পাঠটুকু শোনাচ্ছি আট আগস্ট দুই হাজার চব্বিশে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি সংবিধানের কথা বলা আছে পরম অভিব্যক্তি ইংরেজিতে বলে সলেমন এক্সপ্রেশন অফ দ্য উইল অফ দ্য পিপল পাঁচই আগস্টে যা হয়েছে এটা এ দেশের সকল শ্রেণীপেশার মানুষের অভিব্যক্তির পরম প্রকাশ হয়েছে এবং জাতীয় ঐক্যমত্ত্যের ভিত্তিতে বর্তমান সরকার গঠিত হয় সংবিধানের অনুচ্ছেদ সাতে বর্ণিত বিধানের আলোকে জনগণের অভিপ্রায়ে এই সরকারের বৈধতার স্বীকৃত উৎস এবং আইনি ভিত্তি তাহলে একটা কথায় সকলকে ক্লিয়ারলি আন্ডারস্ট্যান্ড করতে হবে এই সরকারের মূল ভিত্তি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ নয় এই সরকারের মূল ভিত্তি জনগণের ইচ্ছার চরম বহিপ্রকাশেই হলো সরকারের মূল ভিত্তি এর বাইরে যে যা ইন্টারপ্রিটেশন দিবেন যে যা কথাই বলবেন না কেন তা এই ভারতীয় সাব কন্টিনেন্টের সাংবিধানিক জুরিস্পুডেন্স দ্বারা তাদের এই কথা সাপোর্টেড নয় বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর ফেসিবাদী কাঠামো এটা আমি স্কিপ করে যাচ্ছি এত অসুবিধার কারণ নাই লাস্টের প্যারাগ্রাফ জনগণের অভিপ্রায়ের চরম অভিব্যক্তিরূপে রূপে গঠিত সরকার প্রক্লেমেশনের মাধ্যমে জুলাই সনদকে সংবিধানের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে পারে সালে এপ্রিল অস্থায়ী সরকারের স্বাধীনতার পঠিত ঘোষণাপত্র দ্য প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স সেভেন্টি ওয়ান মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক জীবন্ত দলিল যা বাংলাদেশের প্রথম সংবিধান গুরুত্বের বিবেচনায় জুলাই সনদ একই মর্যাদার অধিকারী ইতিহাসে যে কয়টি প্রক্লেমেশন সবচেয়ে আলোচিত তন্মধ্যে আঠারোশো তেষট্টি সালের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের ঘোষিত ইমানসিপেশন অন্যতম এই প্রক্লেমেশন যুক্তরাষ্ট্রের একটি ঐতিহাসিক দলিল এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের কনফেডারেশন রাষ্ট্রগুলোতে দাস প্রথা নিষিদ্ধ করা হয় যা নাগরিক অধিকার মুক্তি সংগ্রামের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয় এছাড়াও জুলাই সনদ বাস্তবায়নের আরেকটি কার্যকরী পদ্ধতি হতে পারে গণভোট জুলাই সনদের কোন বিধানের সাথে বিদ্যমান সংবিধানের কোন অংশ সাংঘর্ষিক হলে জুলাই সনদ প্রাধান্য পাবে দুটো কনসেপ্ট একটা কনসেপ্ট হলো প্রক্লেমেশন আরেকটা কনসেপ্ট হলো রেফারেন্ডাম প্রক্লেমেশনের মাধ্যমেও এই বিদ্যমান গ্যাপ সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব আরেকটা পদ্ধতি আছে রেফারেন্ডাম গণভোট গণভোটের মাধ্যমেও সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব তার উদাহরণ আমাদের দেশে আছে তার কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই পনেরোই আগস্ট উনিশশো সালে শেখ মুজিবকে যখন হত্যা করা হয় খন্দকার মোস্তাক আহমদ এসে মার্শাল জারি করেন তিনি এসে বলেন আই মিস্টার খন্দকার মোস্তাক আহমদ ইজ হেয়ার বাই ডিক্লারিং দ্য মার্শাল প্রক্লামেশন সালে খন্দকার সামরিক আইন জারি করে থেকে তার বৈধতা দেন এরপরে আটই নভেম্বর উনিশশো পঁচাত্তর রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদত মোহাম্মদ সাইম প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন এবং ম্যাজ জেনারেল জিয়া রহমান উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন উনত্রিশ নভেম্বর উনিশশো সাল বিচারপতি প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে অব্যাহতি নেন এবং ওইদিন দিন উনত্রিশে নভেম্বর উনিশশো সালে মেজর জেনারেল জিয়াউর রহমানকে সিএমএল এ চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দেওয়া হয় তারপর এই দিন থেকে শুরু করে ছয় মাস পরে একত্রিশে মে উনিশশো গণভোট অনুষ্ঠিত হয় যেখানে অষ্টআশি পার্সেন্ট ভোট পেয়ে মেজর জেনারেল জিয়াউর রহমান জনগণের আস্থা অর্জন করেন এবং রেফারেন্ডামের মাধ্যমে তা অ্যাপ্রুভ করা হয় একই সাথে ত্রিশে মে উনিশশো সালে মার্শাল ওয়ার্ডার নম্বর 1977 সেভেন্টি জারি করে বাংলাদেশের কনস্টিটিউশনে আমূল পরিবর্তন আনয়ন করেন কি পরিবর্তন আনয়ন করেন আজকে যেটা আমরা দেখছি অ্যাবসলিউট ফেইথ এন্ড ট্রাস্ট দ্য অলমাইটি আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আজকে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে আজকে যে সোশ্যালিজম মিনিং ইকোনমিক এন্ড সোশ্যাল জাস্টিসের কথা বলা হচ্ছে তা সব কিছুই করা হয়েছিল এক মে উনিশশো সালে সামরিক ফরমান বলে একই সাথে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন আঠারোই জানুয়ারি উনিশশো সালে সামরিক আইনের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় বিএনপি সংসদের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ছয় এপ্রিল উনিশশো সালে সন্ধ্যা আটটা থেকে সামরিক আইন প্রত্যাহার করা হয় সাতই এপ্রিল উনিশশো সালে গেজেট প্রকাশের মাধ্যমে সাময়িক সামরিক আইন প্রত্যাহার কার্যকর করা হয় এর এই মাধ্যমে সামরিক আইনের অবসান ঘটে বাংলাদেশে মাল্টি পার্টি ডেমোক্রেসি এস্টাবলিশ হয় দিস ইজ এ পলিটিক্যাল হিস্টোরিক্যাল ডকুমেন্ট বিফোর আস সেম হ্যাপেন ডিউরিং এরশাদ রিজিম এরশাদ রিজিমেও একই পদ্ধতি ফলো করে বাংলাদেশের সাংবিধানিকতায় উত্তরণ ঘটানো হয় এই আলোচনা করেছি আমি আমার প্যারাগ্রাফগুলোর অপর পৃষ্ঠার প্রথম এবং প্রথম যে বড় প্যারাগ্রাফটা আছে পুরোটার কেন্দ্রবিন্দু এটা এরপরে লাস্টে দুই দ্বিতীয় প্যারাগ্রাফ ত্রিশে মে উনিশশো মেজর জেনারেল জিয়াউর রহমান শাহাদত বরণ করলে বিচারপতি আব্দুল সত্তার রাষ্ট্রপতির দায়িত্ব অধিষ্ঠিত হন উনিশশো সালের পঁচিশ চব্বিশ মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসাইন মাহমুদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর উনিশশো সালের সাতাইশ মার্চ তিনি সংসদ ভেঙ্গি দিয়ে সংবিধান স্থগিত করেন আজকে যারা কথা বলছেন যে সংবিধান সংবিধান স্থগিত করা যায় না না অকার্যকর হয় তারা তাদের অতীত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে ভালো জানেন না উনিশশো সালে এগারোই নভেম্বর সামরিক আইন প্রত্যাহার করে আংশিক সাংবিধানিক শাসন বলবৎ করেন পরবর্তীতে উনিশশো সালের মার্চ মাসে সংসদীয় নির্বাচনের আয়োজন করলে দেশের সকল বিরোধী দল উক্ত নির্বাচনে অংশগ্রহণ করেন বর্জন করেন নব্বই সালের ৬ ডিসেম্বর স্বৈরাচারের বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্যের আলোকে এরশাদ তৎকালীন বিচারপতি শাহাবুদ্দিন আহমদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন আরেকটা উদাহরণ এরশাদ সাহেবের যখন পতন হয় তখন প্রশ্ন আসলো দেশ চলবে কি করে তখন বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে কনস্টিটিউশনে না থাকা সত্ত্বেও তাকে প্রধান বিচারপতির পদ থেকে নিয়ে যাওয়া হয় তাকে দায়িত্ব দেওয়া হয় তিনি দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করে আবার তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি হন প্রধান বিচারপতি হয়ে তারপরে তিনি রিটায়ার করেন এইটাই বাংলাদেশের সংবিধানে সাংবিধানিকভাবে সংশোধনী আকারে অ্যাপ্রুভ করা হয়েছে সুতরাং আজকে যারা এই কথা বলছেন যে সাংবিধানিক ভেকম ফুলফিল করা যাবে না আমি মনে করি তারা ইচ্ছে করেই অতীত সাংবিধানিক ইতিহাসকে ইচ্ছে করেই অ্যাভয়েড করে যেতে চাচ্ছেন পূর্বের শাসন পূর্বের শাসকগণ সামরিক আইন জারির মাধ্যমে সংবিধানের উল্লেখযোগ্য বিধানাবলী স্থগিত করেছেন কেউ বলতে পারেন যে আমি হয়তো সামরিক আইনের পক্ষে কথা বলছি ন আই এম নট ইন ফেভার অফ মার্শাল আই এম নট ইনফেভার অফ মিলিটারি লো আই অ্যান্ড নট ইনফেভার অফ মিলিটারি রুলস রেগুলেশনস এন্ড প্রক্লেমেশনস দেন ওট আই এম ইন ফেভার আই এম ট্রেলিং ডক্টরিন অফ নেসেসিটির কারণে মার্শাল প্রক্লেমেশন যখন জারি থাকে তখন সংবিধানকে সাসপেন্ড করা যায় আর যখন গণঅব্যুথন হয় গণঅভ্যুত্তনের কারণে জনগণের ইচ্ছার গ্রহি প্রকাশের মাধ্যমে যে সরকার গঠিত হয় সেই সরকার চাইলেই প্রক্লেমেশন কিংবা রেফারেন্ডামের মাধ্যমে সংবিধান স্থগিত করে নতুন সংবিধান জারি করতে পারেন এই হিসেবে ডকট্রিন অফ নেসেসিটির মার্শাল লর চাইতেও গণ শক্তি অনেক গুণ বেশি মার্শাল ল ইজ এ মার্শাল ল কিন্তু জনগণের অভ্যুত্থান ইজ এ জনগণের অভ্যুত্থান এর কার্যকারিতা ঘটেছিল ফ্রান্সে সিক্স রিপাবলিকের মাধ্যমে এর কার্যকারিতা ঘটেছে আমেরিকায় এর কার্যকারিতার সবচেয়ে ভালো উদাহরণ হলো ফ্রান্সে ফ্রান্সে প্রথম রিপাবলিক দ্বিতীয় রিপাবলিক তৃতীয় রিপাবলিক চতুর্থ পঞ্চম এবং ষষ্ঠ রিপাবলিক আছে এই ষষ্ঠ রিপাবলিকের মাধ্যমে গণ অভ্যুত্থানের ভিত্তিতে তারা তাদের নতুন সংবিধান প্রণয়ন করেছিল আর সময় আমার শেষ হয়ে গেছে একটা কথা বলে শেষ করে দিব যে ঘোষণাপত্রটি দেয়া দেওয়া হয়েছে এই ঘোষণাপত্রে বলা হয়েছে অত্যন্ত মিথ্যা কথা বলা হয়েছে এই মিথ্যা থেকে বাঁচতে হবে জাতিকেও বাঁচাইতে হবে সকলকে মিলে বাঁচাইতে হবে কিং সেই মিথ্যা কথা যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আমার মতে আমার বিবেচনায় এই স্টেটমেন্টটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচাইতে বড় মিথ্যা কথা ইট শুড নট বি ডক্টর মোহাম্মদ ইউনুস cannot there ইজ no কনসেপ্ট of interim government in the কনস্টিটিউশন ইন্টারিম গভর্নমেন্ট বলতে কিছু নাই অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোন সরকার নাই কনস্টিটিউশনের মধ্যে ডকট্রিন অফ নেসেসিটি যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে আগে মার্শাল ল জারি করতে হবে যদি মার্শাল ল জারি না করা হয় তাহলে ডকট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই করা যায় না তাহলে কি অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করতে হবে সার্বভৌম পাওয়ার অফ জনগণ কিন্তু আমরা একশো ছয় একশো ভিত্তিতে যা করা হচ্ছে আমার মতে আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে একটা প্রকাশ্য প্রতারণা আশ্রয় নিয়েছি লাস্ট কথা আমরা একটা খরসা পেয়েছি জুলাই সনদ জুলাই সনদের খসড়া দেওয়া হয়েছে গতকালকে এই খরসাপত্রে অনেক ভালো ভালো কথা বলা আছে লাস্টে একটা ছোট্ট কথা বলা আছে এই কথাটা খুবই আপত্তিকর এটা বলেই শেষ করে দিচ্ছি যেহেতু সাবজেক্ট ম্যাটারটা এটা আমরা এই মর্মে একমর্যে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের যে কোনো প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে অর্থাৎ এখানে দেওয়া হচ্ছে সংসদ নির্বাচনের আগে যতটুকু বাস্তবায়ন ততটুকু করা হবে আর সংসদ নির্বাচনের পরে বাকি অংশ বাস্তবায়ন করা হবে আপনার কাছে এটার সঙ্গে একমত নিজম রেভলিউশন বিপ্লব ইজ এ বিপ্লব অভ্যুত্থান ইজ এ অভ্যুত্থান নিজেই কনস্টিটিউশন সলোমন এক্সপ্রেশন অফ সলোমন এক্সপ্রেশন অফ দ্য উইল অফ দা পাওয়ার ইজ ইটসেলফ ইজ এ কনস্টিটিউশন এই কনস্টিটিউশন অ্যাসেম্বলি সম্পর্কে যাদের ধারণা নাই কনস্টিটিউশন পাওয়ার অফ দ্য পিপল সম্পর্কে যাদের ধারণা নাই

হো কামিং ইন ইন ফ্রন্ট জম ইসলামী যে উদ্যোগ নিয়েছে সকলে মিলে একমত হবে যে নির্বাচনের আগে সনব এবং জুলাই ঘোষণার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে এই বাস্তবায়ন করার দুই পদ্ধতি আমাদেরকে ড্রাফ করতে দেয় আমরা ড্রাফ করে দেই যদি আপনাদের ক্যাপাসিটি না থাকে গিবাস গিবাস উই উইল গিভ ইউ দাফ্ট যদি আপনাদের মাথায় না ধরে ইন্টেলেকচুয়াল রেতে না খোলায় বুদ্ধি বিবেকে না ধরে তাহলে বুদ্ধি কোথা থেকে আনতে হয় আমাদের কাছে পাঠান আমরা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছি আসসালাম আলাইকুম